আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিতা খবর আমার ইউটিউব প্লাস ফেসবুক ফ্যামিলি? আশা করি আর আপনার ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো পয়লা যেগু ভিডিওর ক্লিপ দেখলে আর কি, এগু আসলো হসপিটাল গেছিলাম আর কি ডাক্তার দেখানি। তো মানুষের সামনে আসলো তো ভিডিও করতেও আমার শরম করে। তো যাইতে সময় কোনো ভিডিও করছি না, বাদে হনো বইয়া বইয়া আর কি বাকা সময় আর কি বুয়া লাগছে ডাক্তার আইয়া রুগীর ফাড়া পেশেন্টর ফাড়া আর কি। তো আমি বইয়া বইয়া ডাক্তারের ইন্তজার করি আর বাদে হলাম তো তোরা ভিডিও লই। আসলে মানুষের কোন সময় কিতা হয় আর কি সেও হইতে পারে না, তো মোর লগেও ওলা আর কি হয়েছে। তো দোয়া করিও সারাই আমার লাগিন, জানি না আমার কিতা হইব না হইব আমি নিজেও জানি না। তো বাদে ডাক্তার উক্তর দেখাইয়া আইলাম, আইয়া রেস্ট লইলাম আর কি। রাইয়া বাদে রাত কুর রান্ধিছি, আজ রান্ধিছি আর কি লোকাল মুরগ। তো মাছ মাংস ছাড়া তো আর সৰুতাই কিচ্ছু খাইতে চাই না, তার আর অভ্যাস হয়ে গেছে যেন খালি মাছ মাংস। আর মোরও রাঁধতে রাঁধতে একদম মানে বুড়া লাগ গেছে। তো একটা সবজি হইলে কি বান বেলেগ মা ডেইলি দুইটা তিনটা সবজি বানানি লাগে। তো যেদিন মুরগ বানাইছি, মুরগ রান্ধিছি, এদিন আবার পানি কদু দি মাছ দিও রান্ধিছি আর কি। তো ওলা আর কি আপনার তোরে দেখাই একটা ভিডিও আর কি, বেশি লম্বা হয়ে যায় করে ভিডিও আমি সারা দেখাই না, ডেইলি আর কি দুইটা তিনটা রান্দাও লাগে। তো আপনার তো দেখো। তো লোকেল মুরগ এশজনে মানে এশ কিচিম করে খাইন, সেও বাজিয়া খাইন, সেও ওলা রান্ধিয়া খাইন। তো আমি ভাই বাজিলে বোঝা যায় মজা যায় কি। তো মই ওলা বেশি গরুর মাংস জেলা আর কি বুনা করেন ওলা করি। আর আমরা বাড়িত মানে গোটা মশলা কোনো জিনিস খায়, গোটা আর কি মশলা গরম মশলা খাও বা জিরা উরা এটা মানে তারা খাইতে পারেন না, এখন তারা দাঁতও বুঝিন খামড়ও বুঝিন পড়ে যায়। আমি এটা কোনো দাঁত মশলা দিতে পারি না। তো খালি জিও বাখর বাদে অলদ এর বাদে মরিচ আর কি, আর তো রসুন আদা ওগুন আর কি মশলা, আর বানা কোনো মশলা আমি দিতে পারি না। আমার হরতাও খাই না, আমার হাজব্যান্ডও খাই না, তারা খাইতে পারেন না, তারা বুঝিন জত পড়ে যায়, খামড়ও পড়ে যায়। তো ফুলা বানাইলেও ওলা আর কি তা নতুন স্টাইলের রান্দা। তো আসলে যে জেলা খাইন তারা ওলা রান্ধিয়া দিই কেটা করবা। মোরও এখন অভ্যাস হয়ে গেছে তার লগে ওলা খাইয়া, মইও এখন বেশ তো বেশি মশলা খাইতে পারি না। তার বাদেও আর কি সেন্ট হইবার লাগে না আর কি, গরম মশলার যে গুঁড়া আর কি কিচেন যে চিকেন মশলা কয় আর কিচেন চিকেনের যে গু গু আনি আর কি, তো গুড় বাদে গুঁড়া দেয় আর কি, রান্দার বাদে একটা সেন্ট হয়, তো খাইতে ভালো লাগে ওগু দেয়। তো ওদের আনি পেঁয়াজ খাটি আর আমি তো মই রান্ধিতে আর কি একলগে সারাটা বানাইয়া মানে বুয়াই না, তো রান্দা বুয়াই বুয়াইয়া তো একটা একটা করে বানাই। ওদের আনি বাইদে মুরুকো আর কি ফানি বার হয়েছে বা তাকে বাইদে মোর পেঁয়াজ বানাইয়া দেওয়া হয়ে গেছে। ওদের আনি ফানি সারা শুকানির বাদে আমি দিছি মরিচ হলদ বাখর দিয়া আর অনু লাড়া লাড়া। এখন আসলতে মাছ মাংস যেটা হোক না সবজি বিরানোর মাঝে সারা মজা। তো বিরান যত বেশি করবা তত খাইতে বেশি ভালো লাগে। তো আমি ওলা তিন চারবার তোরা তোরা পানি দি দিয়ে আর কি বিরান খরচা করি আর কি রান্ধিছি, তো খাইতেও ভালো লাগছে। আর লোকেল মুরগ তো এমনিও ভালো লাগে খাইতে।
তার বাদেও আমার সৰুতাই আর কি নবডং করেন, তার আর ইতা নবডং দেখলে জান হয় আর কি রান্দা উন্দা তৈয়া যাইতাম গিয়া, হতা খাইতা না হতা খাইতা হতা খাইতা না হতা খাইতা হতা ঝামেলা করেন আর কি তারা। তো মুরগের মাংসের মাঝে আমার ফুড়িয়ে আর কি মুরগের মাংস তাই বালা পায়, তো তাই আর কি তোরা মুরগের মাংস যেদিন রান্ধা হয় এদিন আর কি তাই তোরা ফুর্তিতে আর কি থাকে। তো ওদের এনে গরম মশলা তোরা দিলাইছি আর উপরে গোটা মশলা কইলাম না আমি দিতাম পারি না আমরা গরো, আর মুই এখন আর আনাইও না, হুদ্দা গরো আনিয়া নষ্ট হয় তাহলে না রান্নাই না। ওদের আনি কালার কিলা হয়েছে আর কি জাল জাল করে বানাইছি, মরিচ তোরা বেশ করে দিছি।